আমি এক পর্যায়ে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক হয়, আমার পেটে বাচ্চা আসে। বাচ্চা আসার পর তারা জানানোর পর সে আমার বিয়ে করছে। বাচ্চা পেটে আসার পরে বিয়ে করছে। বিয়ে
বরিশাল থেকে শাহজাদপুরে এসে গর্ভের সন্তানের স্বীকৃতি চেয়ে অনশন করছেন সৈয়দা সোনিয়া আক্তার নামে এক যুবতী। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার আগনুকালী গ্রামে আনসার আলীর বাড়িতে। সৈয়দা সোনিয়া আক্তার গর্ভের বাচ্চা ও স্ত্রীর স্বীকৃতির দাবিতে কাবিননামা হাতে নিয়ে অনশন শুরু করেছেন। গত পঁচিশে অক্টোবর থেকে এই অনশন চালিয়ে যাচ্ছেন তিনি। অনশনকারী গৃহবধূ সৈয়দা সোনিয়া জানান, তার বাড়ি বরিশাল জেলার উজিরপুর উপজেলার মন্ডপাশা গ্রামে। প্রথম স্বামী সড়ক দুর্ঘটনায় মারা গেলে দেড় বছরের শিশুপুত্রকে নিয়ে ঢাকায় চলে আসেন। সাভার হেমায়েতপুর রাফি আর্ট গ্যালারির গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কর্মরত অবস্থায় দুই বছর আগে পরিচয় ঘটে শাহজাদপুরের আগনুকালী গ্রামের কেসমত মাস্টারের পুত্র প্রবাসী আনসার আলীর সাথে। এক পর্যায়ে সোনিয়ার ফোন নম্বর নিয়ে কথা বলতে বলতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে একটি বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস করতে থাকেন। বিয়ে ও কাবিনের কথা বললে বিভিন্ন অজুহাতে কালক্ষেপণ করতে থাকে। এক পর্যায়ে সৈয়দা সোনিয়া অন্তঃসত্ত্বা হয়ে পড়লে আনসার আলীকে বিয়ের জন্য চাপ দিলে গত পহেলা জুলাই সাভার নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে সাড়ে চার লক্ষ টাকা কাবিনে বিয়ে করে শান্তি সুখে বসবাস করে আসছিলেন। হঠাৎ করেই বাসা থেকে বের হয়ে আত্মগোপনে চলে যায় আনসার আলী। বেশ কয়েকদিন পর ফোন করে জানান তিনি মালয়েশিয়া গিয়েছেন এবং যাবার আগে সোনিয়াকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন। এই খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে সোনিয়ার। উপায়ন্তর না দেখে গর্ভের সন্তানের স্বীকৃতি ও স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে ছুটে আসেন আগনুকালীতে। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবার ঘোষণা গৃহবধূ সোনিয়ার। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলে দলে দলে আসতে থাকে মানুষ। এমন খবর ছড়িয়ে পড়লে আনসারের বাড়িতে ছুটে আসেন প্রথম স্ত্রী জান্নাতুল ফেরদৌস শিউলির স্বজনেরা। সোমবার শিউলির বড় ভাই রুহুল আমিন জানান, দুই হাজার তিন সালে আনসার আলীর সাথে তার বড় বোন শিউলির বিয়ে হয়। দীর্ঘদিন সংসার করার পর জাপান যাওয়ার কথা বলে দফায় দফায় আট লাখ টাকা নিয়ে সাউথ আফ্রিকায় চলে যায়। এরপর আনসারের পরিবারের লোকজন শিউলির উপর নির্যাতন করতে থাকে। কয়েক বছর আগে আনসারের বড় ভাই স্কুল শিক্ষক আফসার আলী এবং পিতা স্কুল শিক্ষক কিসমত মিলে গভীর রাতে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করেন। পরে শিউলি বাবার বাড়িতে আশ্রয় নেয় এবং একটি মামলা করে। সে মামলা এখনও চলমান রয়েছে। বিষয়টি নিয়ে কথা বলতে গেলে আনসারের পিতা কিসমত জানান, আনসারকে তিনি সন্তান হিসেবে মানেন না। আনসারের জন্য তার অনেক ক্ষতি হয়েছে। অপরদিকে আফসার আলীর কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের সাথে কথা না বলে পালিয়ে যান।
তখন সে আমার বিয়ের জন্য প্রপোজ করে। প্রপোজ করার পরে আমি বলছি যে আপনার ফ্যামিলির সাথে পরিচয় করাই দেন বা ফ্যামিলি নিয়ে সামাজিকভাবে বিয়ে বসবো।
তখন সে বলছে যে আমার আগের বউয়ের একটা মামলা আছে, ওইটা আমার ভাইদের নামে, ওই মামলা শেষ হলে তোমার আমি তাদের সাথে বিয়ে করাবো, মানে নিয়ে বিয়ে করবো সামাজিকভাবে। সে বড় যা মেজো যা সবার সাথেই কম বেশি কথা হইতেছে মাঝে মাঝে। আমার শাশুড়ির সাথে পাঁচ ছয়বার কথা হয়েছে আমার সাথে। পরে আমি এক পর্যায়ে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক হয়, আমার পেটে বাচ্চা আসে। বাচ্চা আসার পর তারা জানানোর পর সে আমার বিয়ে করছে। বাচ্চা পেটে আসার পরে বিয়ে করছে। বিয়ে কাবিন সাড়ে চার লক্ষ টাকা। বিয়ের পরে আমার সাথে এক বাসায় ঘর সংসার করতেছিলাম আমরা, চার মাস যাবৎ বাসা ভাড়া নিয়ে। সে গত উনিশ তারিখ আমার বাসা থেকে বিকালবেলা বেরোইছে যে আমি একটু এক জায়গায় যাইতেছি, আজকে রাতে আসবো না, সকালে আসবো বলে চলে যাইয়া সে পরের দিন আমার একটা মেসেজ দিছে যে আমি মালয়েশিয়া চলে আসছি, আমি আর দেশে ফিরবো না, তুমি ভালো থেকো তোমার মতো। সেই যে ফোন বন্ধ করছে আর আমার সাথে যোগাযোগ করে নেই।